আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি দপ্তর সম্পাদক মোহাম্মদ সোহেল আহমেদ রানা, টঙ্গী থেকে। আজকে 2 সপ্তাহ পরে আমি আজকে অফিসে আসলাম। তো গেছে সপ্তাহে আসতে পারিনি, তো পারিবারিক সমস্যা ছিল, তাই আজকে অনেক ডিউটি শেষ করে আমি অফিসে আসলাম। এসে কয়েকটা ফর্ম কালেক্ট করলাম এবং কি একজন সদস্যকে অ্যাড করলাম আমি কয়েকটা, আর কয়েকটা ফর্ম দিলাম। তো এখানে দেখলাম যে অনেক ফর্মই কালেকশন হয়েছে এবং কি আমাদের অনেক ইয়েই হয়েছে। তো আমাদের গণ্যমান্য যারা কর্মকর্তা আছে তারা অনেকে আসতে পারে নাই আজকে, তাদের অনেক ডিউটি আছে কি কারো পার্সোনাল ব্যাপারে একটু আসতে পারে নাই। যাই হোক, তো আশা করি আগামীতে তারা সবাই আসবে। আর এখানে আমার ডান পাশে আছে মাননীয় সভাপতি সাহেব, এখানে আছে আমাদের সাগর ভাই, আমার পাশে আছে হলো গিয়ে মিঠুন ভাই, আমার বাম পাশে আছে হলো গিয়া মহসিন ভাই, ভাই নাম কি? তারপর আছে আলাউদ্দিন ভাই। তো আরো ভাইরা আছে যাদের নাম আমি জানি না, ভুলে গেছি। যাই হোক, তো যে বিষয়টা নিয়ে কথা বলতেছি, বিষয়টা হচ্ছে আমরা আগামীকালকে একটা কার্ডের অর্ডার দিব, আমাদের আইডি কার্ডের অর্ডার দিব আগামীকালকে। তো এখানে অনেকের ছবি আছে, অনেকের লাইসেন্সের ফটোকপি নাই, ভোটার ফটোকপি নাই, কিন্তু ফর্ম ফিল আপ করা আছে। তো আপনারা যদি আমাদেরকে ছবি না দেন কি আইডি কার্ডের এইগুলো না দেন, তাহলে আমরা কিভাবে আপনাদের জন্য আইডি কার্ডটা তৈরি করব? এই যে যেরকম আমি দেখাচ্ছি এখানে, এবং কি ফর্মটা ফিল আপ করা আছে, licence photocopy, voter NID card সবই আছে, বাট এখানে ছবি নাই। তো এখন ছবিটা ছাড়া আমি কার আইডি কার্ডটা কিভাবে তৈরি করব? তো যদি আপনাদের আইডি কার্ড নেওয়ার ইচ্ছুক থাকে, ইনশাল্লাহ আমি আশা করব আগামীকাল দুপুর 12টার মধ্যে আপনারা যে যেখানেই থাকেন আমাদের সম্মানীয় রিপন ভাইয়ের কাছে আপনারা সব কিছু বুঝাই দিবেন। ছবি, যার ছবি নাই, যার ভোটার আইডি কার্ড নাই, যার লাইসেন্স নাই, তারা সবাই রিপন ভাইয়ের কাছে এনে দিয়ে দিবেন। আমরা আগামীকালকে বিকালবেলা আমরা আমাদের সদস্য এবং কি কমিটির জন্য আইডি কার্ডের অর্ডার দিব। আর যদি না দেন, কেউ যদি বাকি থাকে, পরবর্তীতে সেই আইডি কার্ডটা কিন্তু আপনারা 1 থেকে 2 মাস পরে পাবেন, এর আগে কিন্তু পাবেন না।
হ্যাঁ, পরে আবার
পরে যে বলবেন যে ভাই আমি তো টাকা জমা দিছি, আমি এটা করছি, আমি সেটা করছি, আমার আইডি কার্ডটা কেন হলো না, ভুল আপনাদের জন্য, সেই ভুলের মাসুল কিন্তু আমরা দেবো না। তাই আমি বারবার বলছি, ভয়েসেও বলছি এবং কি এখনও বলছি সরাসরি, আপনাদের যার যেটা অভাব আছে সেটা দিয়ে যাবেন। আমি জানি আগামীকালকে বিকালের মধ্যে আইডি কার্ডের অর্ডার দিতে পারি ইনশাল্লাহ। আমরা আশা করতেছি আগামী 14 তারিখ শুক্রবার আমাদের মিটিংয়ে আমরা সবাইকে আইডি কার্ড বিতরণ করব, সবাইকে আইডি কার্ড দিয়ে দিব। এর মধ্যে যারা যারা সদস্য আছেন, যদি এর মধ্যে কালকে ভর্তি হতে চান, তাহলে কালকে দুপুর 12টার মধ্যে কি আপনাদের জন্য আরেকটু সুযোগ দিব, বিকেল 5টার মধ্যে আপনারা যদি পারেন এই ফর্মগুলো ফিল আপ করে যাবেন, যদি আইডি কার্ড পেতে চান। আর যদি বলেন যে 2 মাস পরে নেবেন, তাহলে আপনারা 2-3 দিন পরে ফর্ম ফিল আপ করবেন, কোনো সমস্যা নেই।
আমাদের
আমাদের কন্টিনিউ চলবে। আমি আইডি কার্ড বিতরণ করব, সবাইকে আইডি কার্ড দিয়ে দিব। এর মধ্যে যারা যারা সদস্য আছেন, যদি এর মধ্যে কালকে ভর্তি হতে চান, তাহলে কালকে দুপুর 12টার মধ্যে কি আপনাদের জন্য আরেকটু সুযোগ দিব, বিকেল 5টার মধ্যে আপনারা যদি পারেন এই ফর্মগুলো ফিল আপ করে যাবেন, যদি আইডি কার্ড পেতে চান। আর যদি বলেন যে 2 মাস পরে নেবেন, তাহলে আপনারা 2-3 দিন পরে ফর্ম ফিল আপ করবেন, কোনো সমস্যা নেই।
আমাদের কন্টিনিউ চলবে।
আমাদের কন্টিনিউ চলবে তার জন্য। তো আশা করি কালকে আপনারা যারা ছবি দেন নাই, যারা এখনো ভর্তি হন নাই, আশা করি কালকের মধ্যে আপনারা এগুলো করে নেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
বিষয় হলো কি, আলাউদ্দিন ভাই।